কেন করছো পরকীয়া? পরকীয়া করস কেন তুই? কোনে কার সাথে করস তুই?
বিশেষ একটি দিন, তাই তো প্রেমিককে খুশি করতে সাজগোজ করে দেখা করতে এসেছিলেন তরুণী। প্রথমে দুজনের চোখে চোখ, হাসি আর খুনসুটিতে কাটছিল সময়। চারপাশে যেন ভালোবাসার আবেশ। কিন্তু এই সুখের দৃশ্য বেশিক্ষণ স্থায়ী হয়নি। হঠাৎ করেই বদলে যায় দৃশ্যপট, কারণ এই প্রেম ছিল স্বামীর অজান্তে। আর ঠিক সেই সময় সামনে এসে পড়েন স্বামী। মুহূর্তের মধ্যেই প্রেমের গল্প রূপ নেয় ভয়ঙ্কর উত্তেজনায়, যে দৃশ্য নিয়ে বর্তমানে তোলপাড় নেট দুনিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, স্বামী স্ত্রীর হাত ধরে আটকে রাখছেন, প্রশ্নের পর প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, কিন্তু কোনো সদুত্তর দিতে পারছিলেন না স্ত্রী। অভিযোগ রয়েছে, এরপর কোনো কিছু বুঝে ওঠার আগেই প্রকাশ্যে স্ত্রীকে মারধর শুরু করেন ওই স্বামী। আশপাশে থাকা মানুষজন কেবল তাকিয়ে দেখেছেন, কেউ বাধাও দেননি। প্রেমিক, স্বামী ও স্ত্রীর এই ত্রিমুখী সংঘাত মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে।
পরকীয়া করস কেন তুই? কোনে কার সাথে করস তুই?
সবাই ভিডিও
ঘুরতে আসছিস এখানে? এই, জামাই নাই? জামাই নাই?
এই ভিডিও ঘিরে নেট দুনিয়ায় শুরু হয়েছে তীব্র বিতর্ক। এক পক্ষ বলছে পরকীয়া কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, অন্য পক্ষ আবার প্রশ্ন তুলছে পরকীয়ার অভিযোগ থাকলেও প্রকাশ্যে মারধর কি আইনসম্মত? অনেকের মতে ব্যক্তিগত সম্পর্কের জটিলতা থাকলেও কাউকে শারীরিকভাবে লাঞ্ছিত করার অধিকার কারণেই ভিডিওতে দেখা মারধর স্পষ্টতই অপরাধের আওতায় পড়ে। তবে এখনও নিশ্চিত হওয়া যায়নি ঘটনাটি ঠিক কোন এলাকার কিংবা ভিডিওটি কবে ধারণ করা হয়েছে। তবু একটি ভিডিও আবারও প্রশ্ন তুলে দিল, ব্যক্তিগত সম্পর্কে দ্বন্দ্ব কিভাবে জনসম্মুখে সহিংসতায় রূপ দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এমন দৃশ্য কি আমাদের সমাজের নৈতিক অবক্ষয়ের প্রতিচ্ছবি, নাকি আইনের দুর্বল প্রয়োগই এমন ঘটনার জন্ম দিচ্ছে? এ প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে নেট দুনিয়ায়। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।